আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের মাঝে আমি একটি নকশা নিয়ে আসলাম, যেটার মাধ্যমে সকলে কাজ করতে চান বা সকলে প্রেমিক প্রেমিকা যে সমস্যা ভুগে থাকেন, সেটা হচ্ছে প্রেমিক বা প্রেমিকাকে নিজের প্রেমে উতলা করা বা পাগল করার নকশা। এই নকশাটার মাধ্যমে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে, পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে নিজের আয়ত্তে আনতে পারবেন এবং কি নিজের বাধ্যগত করতে পারবেন, মন চাইলে বিয়েও করতে পারবেন। এই নকশাটি যেভাবে আছে ঠিক সেইভাবে নকশাটি লিখতে হবে। লিখার পর যদি কোনো প্রেমিক প্রেমিকাকে আকর্ষণ করতে চান, তাহলে যেখানে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে নকশাটি লিখবেন। প্রেমিকার জায়গায় প্রেমিকার নাম হবে, প্রেমিকের জায়গায় প্রেমিকের নাম হবে। এদিকে প্রেমিকার জায়গায় প্রেমিকার নাম, প্রেমিকের মার নামের জায়গায় মার নাম দিতে হবে। এদিকে প্রেমিকের জায়গায় প্রেমিকের নাম, এখানে প্রেমিকের জায়গায় প্রেমিকের বাবার নাম দিতে হবে। দেওয়ার পর <clears throat> নকশাটি যেভাবে লেখা আছে এভাবে লিখে সাতটি নকশা সাত দিন আগুনে পোড়াবেন এবং তিনটি নকশা লিখে তিন রাস্তার মাথায় এবং আরেকটি নকশা লিখে এটাকে কবরের মধ্যে দাফন করে দিবেন। আরেকটি নকশা বানিয়ে এটা হাতে বা গলায় ঝুলিয়ে দিবেন। <clears throat> তাহলে সাত দিনের মধ্যে আপনি এরকম অদ্ভুত কিছু লক্ষণ করতে পারবেন যা বলা মুশকিল, এবং কি এমন কিছু গায়েব দেখবেন নিজেই চমকে উঠবেন। তাই এই নকশাটির মাধ্যমে যদি কেউ কাজ করতে চান কাজ করতে পারবেন। মন চাইলে গুরু বা ওস্তাদের শরণাপন্ন হতে পারেন। এই নকশাটি দ্বারা আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ।